জয় ভোলে বাবার জয়। তো ফাইনালি আমরা বের হয়ে গেলাম জল্পেশের উদ্দেশ্যে। তো প্রথমেই আমরা শুরুয়াত যেটা তিস্তা থেকে করলাম, হেঁটে হেঁটে যাওয়া। তো এখান থেকে বাড়ি থেকে তিস্তা অবধি তো আমরা গাড়িতেই আসছি। তিস্তা থেকে স্নান করে পূজা অর্চনা করার পরে আমরা পুরোপুরি বের হয়ে যাব জল্পেশের উদ্দেশ্যে। এই ঘট 9টা নিতে হবে আমাদের, 9 জন যেহেতু আমাদের আছে যাওয়ার জন্য, 9 বন্ধু মিলে আমরা যাচ্ছি। তো এখানে প্রথমেই পুজো অর্চনা যত কিছু নিয়ম আছে এখানে পুরোহিত দিয়ে করায়, স্নান করে তারপরে আমরা বেরিয়ে পড়ব সেই ময়নাগুড়ি জল্পেশের উদ্দেশ্যে। তো এই জায়গাটি অনেক জমজমাট, তো সবাই একই নিয়ম নীতি করে আসছে, আমরাও সেম করছি। তো অনেকেই ময়নাগুড়ির লোকও এইখানে এসে মানে স্নান করে পুজো অর্চনা করে বের হয়। তো আমরা যেহেতু এপাশ থেকে সোজাই, তো আমরা এখানে নেমেই এই কাজগুলো সেরে নিই। সবাই দুধ ঢেলে নিচ্ছি মগের মধ্যে। তো যা কিছু নিয়ম নীতি আছে স্নান করে আমরা পুজো অর্চনা করে, এই যে পুরোহিত আমাদের, তো আমরা বেরিয়ে পড়বো এখন। কিছু লোক এখানে ড্যান্স করছে ভোলে বাবার উদ্দেশ্যে, তো কোনো ব্যাপার না। তো ভিড় তো আছেই যথেষ্ট, দেখতেই পারছো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অ্যাকচুয়ালি জল্পেশ মন্দিরে গেলে এই নিয়ম। তো এখানে রাস্তার মধ্যে পুণ্যার্থীদের জন্য শরবত দান করছে অনেকেই। তো এই রাস্তার মধ্যে এইভাবে শুরু হলো, সব জায়গাতেই মোড়ে মোড়ে শরবত দান করতেই থাকে। অনেক জায়গায় অনেক কিছু পুণ্যার্থীদের জন্য আয়োজন করা হয়ে থাকে। তো ওইভাবে সব জায়গায় হচ্ছে। তো আমরা একে একে হাঁটছি আর শরবত খাচ্ছি আর এগিয়ে যাচ্ছি আমাদের বাবার উদ্দেশ্যে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
ফাটিয়ে সবাই নাচুন, আরো আরো জোরে নাচুন।
এই হলো ময়নাগুড়ি হাইওয়ে ব্রিজ।
হাতগুলো উঠিয়ে।
এই ব্রিজ পার করে আবার কোথাও দাঁড়াবো, বিশ্রাম করব, যাব। এই যে শরবত, এখানেও শরবত, এখানেও শরবত দিচ্ছে আমাদের পুণ্যার্থীদের জন্য। তো যারা যারা খাবার খায় নাই, শরবত চলছে। তো আমি তো পুরো শরবত খেয়ে নিলাম পুরোপুরি, ওখানে এক গ্লাস, এখানে এক গ্লাস, দু গ্লাস শরবত খেয়ে নিলাম।
ଘାଟରେ ଭିଡ଼ ମୋର, ଗେରୁଆ ବସ୍ତ୍ର ପିନ୍ଧି ବାବାର ବେଲୁ ବାନ୍ଧି, ଭୋଲା ହୋଇବେ ସାହା, ବିପଦ ଆସେ ଯଦି ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ। ଆମେ ତ କ୍ୟାଉରି ବାଲା ଆଗର ପଛି।
তো গাইস, এই দেখো লাইন, আমার লাইনের শেষ করে আমার নিজেও জানি না।
হাতিগুলার পরে আরো তো
3 থেকে 4 কিলোমিটার সামনে চলে যাচ্ছে।
জল ঢালা হয়ে গেল। তো জল ঢালতে ঢালতে সেই সন্ধ্যায় বেরিয়েছি, সকাল বা বিকাল সন্ধ্যায়। তো যেতে যেতে সকাল 7টা বাজে গেছে অলরেডি। কখন পৌঁছাবো বাড়ি জানি।